আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো আমি দুপুর থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন আমার সংসারের অবস্থা খুবই অগোছালো। কালকে শরীরটা বেশি একটা ভালো ছিল না, তেমন কিছু রান্নাবান্নাও করি নাই। জাস্ট আগের দিন যা ছিল তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে আমরা আসলে ভাতটা খেয়ে যে যার মতো করেছিলাম। প্রতিদিন আসলে কি হয়, মানে কষ্ট করে হলো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে কাজ কাম করে মানে রেস্ট নেই। তো প্রতিদিন আসলে একই রুটিন একই রুটিন। তো কালকে আমি না ইচ্ছাকৃতভাবেই কোনো কাজ করি নাই, কোনো মানে শুধু এই বেডরুমটা একটু গুছানো হয়েছে, আর কোনো কাজ করা হয় নাই। তো এই জন্য না ঘুম থেকে উঠেই নাস্তাটা করি না, মন চাইতেছে যে না আজকে কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু অনেকদিন হয়েছে আমি ভিডিও শেয়ার করতে পারি না, কারণ শরীরটা তেমন ভালো থাকে না। আর কাজ করার মানে কাজ যতটুকু করি ওই কাজ আসলে ভিডিও কইরা ওইটা না আমার আসলে অনেক বেশি পরিশ্রম হয়ে যায় এখন এই মুহূর্তে। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন আমার আমার ফেস নিয়ে, আমার কালার নিয়ে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। তো ভাবলাম আজকে আমি আমার আসলে রিয়েল ফেস, যেটা আসলে আপনারা বলেন যে আমার রিয়েল ফেস কেন দেখাই না, একটু ফিল্টার লাগাই তাতে খুবই বাজে বাজে কমেন্ট আসে। রূপ আল্লাহ দিছে, আমি নিজে তৈরি করি নাই। রূপ যদি নিজে তৈরি করতো তাহলে দুনিয়াতে অসুন্দর কোনো ব্যক্তি থাকতো না। তো যারা আসলে আমার সৌন্দর্য নিয়ে অনেক বেশি মাথা ব্যথা বা তাদের অনেক বেশি সমস্যা যে আমি এমন এমন এটা ওইটা, তো ভাবলাম আজকে আমি আসলে আমার আমার ফেস আপনার আপনাদের হিসেবে আমি আমার রিয়েল ফেস দেখাই। প্রেগনেন্সি অবস্থায় খুবই বাজে দেখা যায় প্রত্যেকটা মেয়েরই। যারা সুন্দর তাদের কথা তো বাদ, তাদের তো আল্লাহ হাতে নিজের হাতে করে সৌন্দর্য বানাইছে। তো যাদের একটু আল্লাহ অসুন্দর বানাইছে তাদের নিয়ে যত মাথা ব্যথা। তো এই জন্য ভাবলাম আমি শেয়ার করি। এই প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমি আমার শরীরের যত্ন একবারই নেই না। তার মধ্যে ঢাকা থেকে আসার পরে আমার শরীরে যে অবস্থা হয়েছে সেটা শুধু আল্লাহ পাক জানে আর আমি জানি যে আমি আসলে কতটা কষ্ট পাইছি আর কত কষ্ট করে হলো এই পর্যন্ত আসছি। আমি তো খুবই চিন্তায় ছিলাম যে আসলে আমার যে অবস্থা ছিল আর দুই মাস আগে ওইটা থাকলে আমি আসলে বাঁচার মতো না, এত অবস্থা খারাপ ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি হাঁটতে পারি আর টুকটাক কাজও করতে পারি। আর কাজ এই জন্য আরও করি কারণ আমার মনে হয় যদি আমি বসে থাকি যদি আরও সমস্যা হয়, তো এই জন্য আমি একটু কাজটা একটু টুকটাক হলেও একটু কষ্ট হলেও আমি করি। তো এই কষ্ট করে কাজ করে না আসলে আপনাদের সাথে শেয়ার করার ওই সময়টা বা ওই ধৈর্যটা আমার নাই। আর এখন কি হয়েছে, মানে মানুষ বলে যে প্রেগনেন্ট অবস্থায় থাকলে মানুষের সাথে কারো কথায় অভিমান করতে হয় না, কারো কথায় কষ্ট পাইতে হয় না, কাউকে কিছু বলতে হয় না, চুপচাপ থাকতে হয়। কিন্তু আমি প্রেগনেন্ট, আমার অবস্থা খারাপ, আমি সব জিনিস নিয়ে চিন্তা করি, আমাকে কেউ কিছু বললে সেটা আমি প্রচুর পরিমাণ কষ্ট পাই। কেন জানি এই জিনিসগুলো হইতেছে, মানে আগে হয় নাই, এখন আমি আসলে অনেক বেশি এক হিসেবে বলে না আবেগী, তো এই আবেগ জিনিসটা আমার মধ্যে খুবই কম থাকে। আর আমি আবেগ জিনিসটা আমি খুবই আমার আশেপাশে আসতে দিই না। কিন্তু ইদানিং মানুষের কথা, মানুষের কথাবার্তা, নিজেদের পরিবারের মানুষের কথাবার্তা আমার খুব মানে কষ্ট লাগে ভিতর থেকে, যে আসলে মনে হয় যে দুনিয়াতে মানে দুনিয়া থেকে কবে যাব, এই ঝামেলা থেকে কবে যাব, তো এই জিনিসগুলো না ফিল হয়। তো সেই ক্ষেত্রে না অনেক সময় অনেক কথা বলতে ইচ্ছে করে বা আমি বলিও না বা ভিতর ভিতর রাখি। তো এই জন্য না শারীরিকভাবে আমি খুব কষ্ট, মানে মানসিকভাবে তারপরে অনেক কষ্টের মধ্যেই দিন যায়, যে মনে হয় যে কাউকে কিছু বলতে পারি না, আর কাউকে কিছু বললে আবার সমস্যা। মানে এই জিনিসগুলো আমার এখন ইদানিং খুব প্রবলেম ক্রিয়েট করতেছে। আগে যতটুকুই ছিল অত বেশি হয় নাই। এখন যদি আপনারা কেউ কিছু বলেন বা কিছু যেটা আমি করি নাই বা যেটার আশেপাশে আমি নাই, যত ঝামেলা থেকে দূরে থাকতে চাই, আমার মনে হয় যে যদি কারো নিয়ে কারোর কোনো সমস্যা হয় তার থেকে একটু দূরে থাকো, বা যখন এই সমস্যাগুলো দূর হয়ে যাবে তখন আবারও ঠিক করে নিব। তো এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকলে না, মানে আপনারা এমন এমন কথা বলেন যেটা আসলে মাইনে নেওয়ার মতো না। সম্পর্ক কেউ কারোর ভাঙতে পারে না, কিন্তু একটু সময় দিতে হয়। সময়টা আসলে কেউ দিতে চায় না, বা যেটা আপনারা চান ই করেন না। তো এই জিনিসগুলোর কারণে আমার খুব কষ্ট লাগে এখন বর্তমানে। আর আমার খুব চিন্তা লাগে যে যখন বাজে বাজে কমেন্ট আসে, যে বিশেষ করে আমার নিজের নিয়ে কখনো বাজে কমেন্ট করলে আমার কখনোই খারাপ লাগে নাই। সন্তানদের নিয়ে আসলে কোনো মাই তার প্রিয় জিনিস হলো তার সন্তান, তার মা বাবা, তারপরে তৃতীয় বা চতুর্থ ব্যক্তি আসে স্বামী। স্বামীর কথা অত বেশি কেউ অত বেশি করে না, কিন্তু সন্তানদের কথা সবাই চিন্তা করে। সন্তানের উপর কোনো কিছু আসলে সবারই মাথা খারাপ হয়ে যায়। আমি একা মেয়ে না যে আমাকে একটা কথা বলছে দেখে আমি আসলে চুপ করে থাকি নাই। সন্তানের উপর আসলে সবারই মুখ খুলে বা কারো ভালো লাগে না। কেউ যদি বলে যে না আপা আমাকে আমার সন্তানকে যে যাই বলুক আমি কিচ্ছু বলি না, তাহলে যদি কেউ থাকেন আমার এখানে যে আপু এরকম ব্যক্তি আসি, আমি আসি, আমার ব্যক্তি আমার সন্তানদের কেউ মাল মানে মরতে চায় ই করলে, অভিশাপ দিলে, যে কোনো অভিশাপ দেখ, আমি এটা কিছুই বলি না, তাহলে আমি মাইনে নেবো। তাহলে মনে করবো যে না আসলে আমি আমার জায়গা থেকে আমি আসলে এটা ভুল করছি। তো এই জিনিসটা আসলে যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারবো অবশ্য এই সময়টায়, যে না আমার মতো মানে আমি হয়তো একটু বেশি মানে বেশি ফিল করি, তো এটা সবার ক্ষেত্রে হয় না। তো এরকম যদি কেউ থাকেন আপু দয়া করে আমাকে সুন্দরভাবে একটা কমেন্ট করবেন যে আসলে এই সময়টায় আমার কিভাবে মানুষ কথা বললে ওই কথাগুলো একটু চুপচাপ সহ্য করা যায়, মানে বিশেষ করে সন্তানদের নিয়ে। আমাকে বকাতে কোনো প্রবলেম নাই। তো যাদের আসলে ইচ্ছা ছিল আমার রিয়েল ফেস দেখা, দেখেন আমার অবস্থা, ঠোঁট মুখ, মুখে কি যে বাজে অবস্থা। তো এই জন্য আমি একটুখানি চেষ্টা করি যে একটুখানি যাতে ফিল্টার লাগানো থাকে, উনি হালকা একটু ব্রাইটনেসটা একটু বাড়ানো থাকে যাতে আলো দেখা যায়, মানে রুম পুরা সব জিনিসই আলো দেখা যায়, আলোকিত থাকে। তো আমরা ভিডিও করি, ভিডিও এডিট তো এই জন্যই করা হয় যাতে অসুন্দর যে জিনিসগুলা যে জিনিসগুলো আসলে দেখানোর মতো না, ওই জিনিসগুলা যাতে কাটছিট কাটছিট করে আপনাদের সাথে ভালো সুন্দর দেখে একটা জিনিস শেয়ার করি। কিন্তু আমার এই জিনিসগুলাতে মানুষ এত বাজে কমেন্ট করে, ভাই আমি কি বলবো যে আমার এটা আমার ওটা, আমি এমন আমি এমন। এই জন্য আমি আজকে আমি আমার রিয়েল ফেস আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমাকে, দেখেন মন ভরে দেখেন আমি কোন অবস্থায় আছি, আমাকে কেমন দেখা যায়। আমি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট সুন্দর সুন্দর একজন মেয়ে মানুষ, আমাকে দেখে মন ভরে শান্তি করে একটু ঘুম দেন। নিজে নিজের সৌন্দর্য দেখা লাগবে না, আমার সৌন্দর্য দেখে শান্তি করে ঘুমের দেশে স্বপ্ন দেখেন যে আমার চাইতে অসুন্দর কোনো মেয়ে নাই, ঠিক আছে, যাদের নিয়ে আমার আমার সৌন্দর্য নিয়ে এত বেশি প্রবলেম। আর আমার সংসারে টুকটাক কাজ আমি আমি করি, এমনকি যেই কাজটা আসলে আমার করা আমার করা মানে ঠিক না, সেই কাজটা আমি বাবুকে দিয়ে করাই। তো আমার স্বামীর কাজ নিয়ে অনেকেই অনেক কথা বলেন। আসলে টাইটেল আর ভিডিওর মাঝে বেশিরভাগই একটু ওর কাজটা একটু বেশি দেখাই, কারণ আমি যখন কাজ করি আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, বা আমি ওরকমভাবে কাজ করি না, একটু খোলামেলাভাবে কাজ করে দেন তাড়াতাড়ি ওইখান থেকে চলে আসি। তো বাবু কাজ করলে খুবই ধীর, আর এক ঘন্টা আধা ঘন্টা লাগে, তো ওই জন্য আমি একটু ওরটা একটু শ্যুট করি। তো আমাকে এত বাজে বাজে কমেন্ট আসে যে স্বামীকে দিয়ে কাজ করে, স্বামীকে দিয়ে কাজ করে। আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল বিধায় সে তাকে দিয়ে এখন ওরকমভাবে। আর আমি যদি হাজারো বলি যে তুমি বাইরে যেয়ে কাজ করো, এখন সে মইরা গেলেও আমাকে রেখে বাইরে যেয়ে কাজ করবে না, প্রথমত। দ্বিতীয়ত, আমার যখন শরীর ভালো হবে ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে, আমরা এইখানে গ্রামে এমনিতেই আসি নাই, আমাদের ফিউচারে চিন্তা ভাবনা আছে, বাচ্চা কাচ্চা যেহেতু আছে, তারপরে ইনশাল্লাহ আমরা সব কিছুই করবো আস্তে ধীরে আস্তে ধীরে। যেহেতু দেখলেন যে আমরা কিছুদিন আগে একটা জমি নিছি, খুব কষ্ট করে নিছি, তারপর ওই জমি থেকে ওঠার পরে মোটামুটি সংসারের খরচ কিন্তু অনেক। তারপরে হলো হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলাম। সব কিছু মিলে সে যে বাইরে যেয়ে কাজ করবে ওই ওই জায়গাটা আসলে আমরা নাই। আর যদি বাইরে যায় কাজ করার সুযোগটা থাকতো তো অবশ্যই তাকে আমি বাইরে কাজ করা, এইখানে এমন কিছু একটা করতাম যেটা সে কাজ করতে পারতো। তো আমার সংসারের কাজে মানে কি যে একটা অগোছালো অবস্থা, অনেক দিন হয়েছে আমি আসলে মানে পুরো বাড়ির একটা কাজ আছে না নিজের হাতে গুছানো। আচ্ছা, এই রুমে তো আমি একদমই আসি না, আমার ওই যে যেই বেডরুমটা, আমার বেডরুমে এটা একটু গুছাই গুছাই রাখি। এই রুমটাতেই এখন ইদানিং একটু আসি, টিভি দেখি, কিন্তু এই যে এখানে কাপড় চোপড় ধুইয়া ধুইয়া রাইখা, মানে আমি ধুইয়া দিছি শুকাইছে, আইনা আইনা এখানে রাইখা দিছে। এখানে যে মরিয়মদের কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড় আছে, সব কাপড় চোপড় এইখানেই জমায় রাখছে। তো আমি আসলে ভাবলাম যে আজকে আমি একটু ঘুরে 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 সংসারের কাজগুলো একটু দেখি। আজকে আমরা তো একটু ভালো লাগতেছে শরীরটা, আর কাজ করলে না আরো বেশি মন মানসিকতা ভালো লাগে, মানে ভালো থাকে।
অন্য অন্য জিনিসের দিকে অত বেশি চিন্তা যায় না। তো ভাবলাম যে দেখি আসলে আমার ঘরে কোন জায়গায় কি কি আছে। তা আজকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সংসারে কোন জায়গায় কি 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 আছে খুঁটিনাটি জিনিসগুলা শেয়ার করতে আপনাদের সাথে, আর আমি নিজেও কাজ করতে যাতে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক দিন হয়েছে আপনাদের সাথে আমি নিজে কাজ করি না, ওইটা দেখাই না, মানে আমি কাজ করি ওইটা দেখানো হয় না, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশেই থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার আজকের ভিডিওটি দেখার জন্য যারা আমার ভিডিওটি দেখতেছেন। আর সবাই কমেন্ট করবেন কোথা থেকে ভিডিও দেখতেছেন। আর আজকের বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ, আর যারা গ্রাম অঞ্চলে থাকেন ডোবা ডাবার আশেপাশে পুকুর পুষ্কুমি, তো বাচ্চাদের থেকে একটু দূরে রাখবেন। কিছুদিন আগে আমি একটা কথা শেয়ার করি, আমার স্কুল লাইফের আমার যে বান্ধবী, ফার্স্ট একটা বান্ধবীর বিয়ে হয় ক্লাস সিক্সে থাকতে। তো ওই বান্ধবীর হলো একটা ছেলে হয়, এক মানে ছয় মাস পরে একটা ছেলে হয়, মানে বিয়ের ছয় মাস পরে প্রেগনেন্ট হয়, তারপরে এক বছর পরে একটা ছেলে হয়, মানে এক বছর ছয় মাস পরে একটা ছেলে হয়। তো ছেলে হওয়ার পরে তার এক বছর পর আবার আমার সাথে দেখা হয়। তারপরে তখন শুনি যে ওর শরীর খুব খারাপ, মানে হয় না পাগলই বলেন, যে পাগল পাগল হয়ে গেছে, মানে শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে যায়, পাগল হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে, কোনো কিছু বোঝে নাই করে না। তো ওর ছেলের বয়স হচ্ছে আট বছর না সাত বছর একটা ছেলে হয়, সাত বছর ছেলের বয়স। ওই ছেলে হলো আমাদের নদীর পাড়া, ওদের আমাদের বাড়ি ওদের বাড়ি আশেপাশেই। তো ওই ছেলের দাদি বাড়ি, নানি বাড়ি, মামা বাড়ি সব কিছু না আবার ও নদীর ওপারে, মানে নদীর পাশেই আছে। তো ওইখানে যে খেলাধুলা করে, তো ও আমার বান্ধবীর ছেলে হলো নদীর পাড়ে যে খেলাধুলা করতেছিল, তো গোসল করছে, মানে গোসল করতে নামছে। তো এখন বর্তমানে কিন্তু নদীতে প্রচুর পরিমাণ ঢেউ এবং কি পানি বাড়ছে, পানি ঘোলা হয়ে গেছে। আর শখ করে বাচ্চা কাচ্চারা হলো নদীর পাড়ে গোসল করতে যায়। যেমন আমার সাদিয়ার ছেলেও কিন্তু নদীর পাড়ে থেকে আনতেই পারে না, যখনই ফোন দিই তখনই কান্নাকাটি করে, চিল্লাপাল্লা করে যে নদীর পাড়ে যে বসে আছে। তো ওই ছেলেও না, সব ছেলে পেলেরাই ওখানকার যত ছেলে পেলে আছে সব নদীর পাড়েই থাকে, নদীর পাড়েই মনে করেন সব, মানে ওদের দিন দিন রাত ওখানেই থাকে, যদি না পিটাই আনে। তো ওই ছেলে হলো গোসল করতে নামছে, গোসল করতে নামছে কিভাবে যেন ও নদীর মধ্যে পড়ে গেছে। তো ওর একটা ভিডিও হলো আমি শেয়ার করছিলাম, তো অনেকেই বাজে কমেন্ট করছে যে কেন আমি আসলে এই জিনিসটা শেয়ার করছি। তো আমি তো যাইতে পারি নাই, আমার খুব কষ্ট লাগছে আমার ওই ফ্রেন্ডের কারণে, কারণ ওই ফার্স্ট ওর বিয়ে হয়েছিল, আর ওর বিয়েতে আমরা খুব সবাই অনেক বেশি মজা করছি। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে আমরা আসলে কারোর কারোর সাথে দেখাই হয় না, বা কবে কে কার শ্বশুর বাড়ি থেকে বাড়িতে আসে, আইসে আবার চলে যায়, সেটা কেউ জানেই না। তো ওর সাথে আমি অনেক দিন হয়েছে দেখা হয় না। আমি ওর যখন শরীর খারাপ ছিল, শুনছি যে পাগল হয়ে গেছে, হঠাৎ একদিন রাস্তায় দেখা হয়েছিল, ওই তখনই দেখছি। পরে মানে ওদিনকার ছেলে মারা যাওয়ার পরে আমি শুনলাম যে এই অবস্থা। ওর একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়ে মনে হয় এক বছর দুই বছর হতে পারে, ছেলের বয়স সাত বছর, তো ওই ছেলে মারা গেছে। তো এই জন্য না আমি আপনাদের সবসময় বলি, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকেন বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ বাচ্চারা, গ্রামের বাচ্চারা খুবই চঞ্চল হয়, ওদের আসলে আটকায় রাখাটা খুবই টাফ। যেমন আমি আমাদের বাচ্চাদের দেখি, আমাদের বাচ্চারা অবশ্য কি আমাদের ছাড়া নদীর পাড়ে যায় না, মানে বিশেষ করে আবুতলা হয়তো ঘর থেকে বেরিয়ে হয় না, আর যদি তানহা যদি বের হয়, তানহা যদি খেলতে যায় তো তানহাকে মারে। এখন অবশ্য একটু একটু খেলাধুলা এদিক ওদিক করে। আবুতলা প্রচুর পরিমাণ মারামারি করতো যে তুই গ্রামে যাস কেন বা বাড়িতে থাকস না কেন। আর আবুতলা সবসময় ঘরের মধ্যেই থাকতো, আমাদের সাথেই থাকতো, মোবাইল দেখতো, মানে ঘরের মধ্যেই ওর ঘর ভালো লাগে আবু তালহার। তো আমাদের মানে বিশেষ করে আবু তালহা নিয়ে এরকম কোনো টেনশন নাই, কিন্তু আমাদের সাদিয়ার ছেলে, তারপরে অন্য অন্য আমাদের আত্মীয় স্বজনের চাচা, চাচাতো ভাই, তারপর ছোট ছোট ভাই ব্রাদার, ওরা খুবই চঞ্চল, ওরা নদীর পাড়ে যায় আসে। তো এই জন্য আমি সবসময় বলি যে বিশেষ করে কোনো আবহাওয়া চেঞ্জ হইলে, গরম বা ঠান্ডা, এই সময় বাচ্চাদের একটু খেয়াল রাখবেন। আর এখন যে অবস্থা, বৃষ্টি বাদলার দিন, বৃষ্টিতেও কিন্তু খুব প্রবলেম হয়, তো সবাই নিজেদের দিকে খেয়াল রাখবেন। এই জন্যই হলো আমি ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম, কারণ অনেকেই সব জিনিসই আসলে বাজে মন্তব্য করেন, তো বাজে মন্তব্য আসলে সবসময় সুযোগ পাইলেই বাজে মন্তব্য করতে হয় না, কিছু কিছু জিনিস আপনাদের এটাও বোঝা উচিত যে আসলে বাচ্চা কাচ্চাদের একটু খেয়াল খেয়াল রাখা। যেমন আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বিধায় কিন্তু এই জিনিসগুলো আসলে শেয়ার করি, যে চেষ্টা করি যাতে আপনাদের আসলে একটা জিনিস শেয়ার করে আপনাদের বোঝানো যে আসলে এই জিনিসগুলো আপনারাও খেয়াল রাখবেন। হ্যাঁ, বাচ্চাদের দিকে বিশেষ করে এই যে বৃষ্টির দিনে কিন্তু ওই যে কিছুদিন আগেও একটা ঘটনা দেখলাম যে ছোট অল্প একটু পানির মধ্যে একটা বাচ্চা মরে পড়ে আছে। তো একটা যখন একটা মার বুক খালি হয় তখন সেই বুঝে এই কষ্টগুলা। তো একটুখানি সতর্ক থাকলে এই জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকতে পারেন। তো সেই সেই জন্যই কিন্তু জিনিসগুলা শেয়ার করা। আর প্রত্যেকটা মেয়েই মা মা হয়েছে, যারা মা হন আল্লাহর কাছে সবসময় আমি দোয়া করি আল্লাহ তাদেরকে মা হওয়ার তৌফিক দান করুক, আল্লাহ যাতে তাদেরকে সন্তান দান করুক। তো শুনি যে এই সময় আসলে কারোর জন্য দোয়া করলে আল্লাহ কবুল করে, তো আমি এই জন্য সবসময় দোয়া করি যে আমার আপুদের যাদের এই বাচ্চা কাচ্চা হইতে একটু লেট হইতেছে বা তাদের অনেকেই কমেন্ট করেন অনেক ধরনের, তো আল্লাহ তাদেরকে সন্তান দান করুক। আর সবার জন্য দোয়া, অনেক অনেক দোয়া। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর তাই ও ভালো। সুই দি সুই দিবা কার এটা দে?
এটা অরিজিনাল শুনি, এটা খেলনা শুনি।
এটা খেলনা সুই।
তোমার আম্মু তো বোকা, এর জন্য জানে না।
হুম
এটা এটা
হুম
হুম আর নাই, আর সরো সরো।
আবদার সরে যাও, আবদার সরে যাও।
বাবা।
হুম, থাক, আচ্ছা
কোথায় যাচ্ছে?
হুম
আছে আছে।
হয়ে গেছে।
এই তো আর কিরকম,
হুম এবার হচ্ছে যে
ঠিক আছে।
হ্যাঁ এবারে যে তোমার ডিনার, তোমার এগুলা ধোয়া দেখো, ওই জায়গায় মনে হয় কোন তো এটা আবদিয়া, আবদিয়ার ডরে, এটা আমার ডরে, আর এটা এই তিনটা তোমার। হুম একটা চাদর বের করো যাতে এটা ই করতে পারো, কাভার করতে পারো। এটা কোনো চাদর আছে না? লাভ দাও, লাফাও লাফাও। হুম
আমি এটা বলবো।
করো। না এটা দেন, এটা দেন, ওটা দে, ওটা দে।
বাবা তো এটা কবে? বাবা তুমি এটা কবে?
হুম, না।
ঠিক আছে,
আমি আকাশে নেবাচ্ছি।
আচ্ছা।
আম্মা,
হুম
আমি কি বেশি বলতো? এ বেমা
ম্যাডম্যান।
না, এ বেশি।
হুম ভালো করছো।